আপনি কি কখনো খেয়াল করেছেন, হঠাৎ করে হাত কাঁপছে, পায়ে ঝিনঝিন ধরছে, মাথাটা যেন ঠিক স্থির থাকছে না, একটু হাঁটলেই মনে হচ্ছে শরীরটা টলমল করছে? অনেক সময় মনে হয় গা থেকে শক্তি যেন সরে যাচ্ছে, বুকের ভেতর অজানা এক অস্থিরতা। রাতে শুতে গেলেই এসব আরও বেশি টের পাওয়া যায়। দিনের বেলায় হয়তো কাজের ভিড়ে বা অন্য চিন্তায় একটু ভুলে থাকেন, কিন্তু রাত এলেই শরীর যেন সব কথা একসঙ্গে বলতে শুরু করে। অনেকেই ভাবেন, বয়স তো হলো, এসব তো হবেই। আবার কেউ কেউ ভয় পেয়ে যান, মনে মনে নানা রকম রোগের কথা ভেবে দুশ্চিন্তায় পড়ে যান। এই ভিডিওটা ঠিক সেই সব মানুষের জন্য যারা বয়স পঞ্চাশ পেরোনোর পর শরীরের এই বদলগুলো নিয়ে চিন্তিত, কিন্তু অযথা ভয় পেতে চান না, আবার অহেতুক ওষুধ খেতেও রাজি নন। কারণ সত্যিটা হলো, সব সমস্যার সমাধান ওষুধে নয়, আর সব সমস্যাই বয়সের দোষও নয়। শরীর আমাদের সঙ্গে সারা জীবন কথা বলে, শুধু আমরা অনেক সময় শুনতে শিখিনি। আজ আমরা সেই ভাষাটা একটু সহজ করে বোঝার চেষ্টা করব। হাত পা কাঁপা, ঝিনঝিন, মাথা ঘোরা বা টলমল ভাব, এই লক্ষণগুলো একা আসে না। এগুলো আসলে শরীরের ভেতরের কিছু অসামঞ্জস্যের ইঙ্গিত। কারোর ক্ষেত্রে সেটা হতে পারে স্নায়ুর দুর্বলতা, কারোর ক্ষেত্রে রক্ত চলাচলের সমস্যা, আবার অনেকের ক্ষেত্রে রাতের ঘুমের আগে শরীর ঠিকভাবে শান্ত না হতে পারা। দিনের শেষে শরীর যখন বিশ্রাম চাইছে, তখন যদি সে বিশ্রাম না পায়, তখনই এই সব উপসর্গ ধীরে ধীরে বাড়তে থাকে। অনেক মানুষ বলেন, রাতে শোবার আগে একটু অস্বস্তি হয়, বুক ধড়ফড় করে, শরীরটা যেন ঠিক জায়গায় নেই। কেউ বলেন, ঘুম ভাঙলে হাতটা অবশ লাগে, পায়ে যেন পিঁপড়ে হাঁটছে। এগুলো ছোটখাটো বলে এড়িয়ে গেলে একসময় এগুলো বড় হয়ে দাঁড়ায়। অথচ ঠিক সময় যত্ন নিলে, ঘরোয়া সহজ কিছু অভ্যাসে এগুলো অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এই জায়গাতেই আজকের আলোচনা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে কোনো জটিল নিয়ম নেই, কোনো দামি উপকরণ নেই, আর সবচেয়ে বড় কথা, ওষুধ ছাড়াই সম্পূর্ণ ঘরোয়া উপায়ে কীভাবে শরীরকে রাতে শান্ত করা যায়, সেটাই আজ আমরা ধীরে ধীরে বুঝব। এমন একটি অভ্যাসের কথা বলবো যেটা রাতের শোবার আগে মাত্র এক কাপ নিলেই শরীরের ভেতরে ধীরে ধীরে একটা আরাম নামতে শুরু করে। এটা কোনো জাদু নয়, এটা শরীরের স্বাভাবিক কাজকে ঠিক পথে ফিরিয়ে আনার একটি সহজ চেষ্টা। তবে তার আগে একটা কথা পরিষ্কার করে বলা দরকার। এই আলোচনা কোনো তাড়াহুড়োর বিষয় নয়, এটা ধীরে ধীরে বোঝার বিষয়। ঠিক যেমন করে আপনি কোনো প্রিয় মানুষের কথা মন দিয়ে শোনেন, তেমন করেই এই কথাগুলো শুনুন, কারণ বয়সের সঙ্গে সঙ্গে শরীরের যত্নও একটু আলাদা রকমের হয়। এখানে জোর করে কিছু চাপিয়ে দেওয়ার কথা নেই, আছে শুধু বোঝার চেষ্টা। আমরা অনেক সময় ভাবি হাত কাঁপা মানেই বড় কোনো সমস্যা, কিন্তু বাস্তবে সবসময় তা নয়। অনেক সময় শরীরে কিছু ঘাটতি, কিছু ভুল অভ্যাস বা দীর্ঘদিনের অবহেলা থেকেই এই অবস্থাগুলো তৈরি হয়। বিশেষ করে যারা দিনের বেশিরভাগ সময় বসে কাটান, জল কম খান বা নিয়মিত দুশ্চিন্তায় থাকেন, তাদের ক্ষেত্রে এই লক্ষণগুলো একটু বেশি দেখা যায়।
রাতে শোবার সময় শরীর আসলে দিনের সব ক্লান্তি ঝেড়ে ফেলে নিজেকে মেরামত করার চেষ্টা করে। এই সময় যদি শরীর ঠিকভাবে রিল্যাক্স করতে না পারে, তাহলে স্নায়ু উত্তেজিত থাকে, রক্ত চলাচল ঠিকমতো হয় না, আর তখনই হাত পা ঝিনঝিন, মাথা ঘোরা, টলমল ভাব শুরু হয়। অনেকেই তখন ঘুমের ওষুধের দিকে ঝুঁকে পড়েন, কিন্তু সেগুলো সাময়িক সমাধান দেয় মূল সমস্যাটা থেকে। এখানে যে এক কাপের কথা বলা হচ্ছে, সেটা আসলে শরীরকে ভেতর থেকে শান্ত করার একটি সহায়তা। এটা শরীরকে বলে দেয়, এখন বিশ্রামের সময়, এখন চাপ ছেড়ে দেওয়ার সময়। নিয়মিত এই অভ্যেস গড়ে উঠলে ধীরে ধীরে শরীর নিজেই সঠিক ছন্দে ফিরতে শেখে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের স্নায়ু আগের মতো দ্রুত সাড়া দেয় না, রক্তনালীগুলো একটু শক্ত হয়ে আসে, পেশির নমনীয়তা কমে যায়। এগুলো স্বাভাবিক পরিবর্তন, কিন্তু সমস্যা তখনই হয় যখন আমরা এগুলোর সঙ্গে মানিয়ে নেওয়ার বদলে এগুলোকে উপেক্ষা করি। তখন শরীর ছোট ছোট সংকেত দিয়ে জানাতে শুরু করে, কখনো কাঁপুনি, কখনো ঝিনঝিন, কখনো মাথা ঘোরা। এই সংকেতগুলোকে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু অবহেলা করাও ঠিক নয়। ঠিক যেমন করে আপনি গাড়িতে কোনো ছোট শব্দ শুনলে সেটা খেয়াল করেন, তেমনই শরীরের এই শব্দগুলো শোনা দরকার। আজকের আলোচনা সেই শোনার অভ্যাসটাই গড়ে তুলতে সাহায্য করবে। রাতে শোবার আগে শরীরকে শান্ত করার সবচেয়ে সহজ উপায় হল এমন কিছু গ্রহণ করা যা স্নায়ুকে স্বাভাবিকভাবে আরাম দেয়। আমাদের রান্নাঘরেই এমন কিছু উপাদান আছে যেগুলো প্রাচীনকাল থেকেই এই কাজে ব্যবহার হয়ে আসছে। দাদু ঠাকুমারা এসব জানতেন, কিন্তু আধুনিক জীবনের তাড়াহুড়োয় আমরা অনেক কিছু ভুলে গেছি। এই এক কাপের বিষয়টা কোনো নতুন আবিষ্কার নয়, এটা বহুদিনের অভিজ্ঞতার ফল। যারা নিয়মিত করেছেন তারা জানেন রাতে ঘুম আসতে সুবিধে হয়, হাত পায়ের অস্বস্তি কমে, মাথাটা হালকা লাগে। সবচেয়ে বড় কথা, সকালে উঠে শরীরটা একটু সতেজ লাগে। তবে এখানে একটা কথা মনে রাখা খুব জরুরি, কোনো কিছুই একদিনে ম্যাজিকের মতো সব ঠিক করে দেয় না। শরীর সময় নেয়, আর সেই সময়টুকু তাকে দিতে হয়। এই ভিডিওটা দেখার সময় তাই নিজেকে সময় দিন, প্রতিটা কথার ভেতরে লুকিয়ে থাকা ভাবটা বোঝার চেষ্টা করুন। এই আলোচনা তাদের জন্য যারা মনে মনে ভাবেন এই বয়সে আর কি হবে। আসলে এই বয়সেই সবচেয়ে বেশি যত্নের দরকার, কারণ এখন আপনি যা করবেন তার ফলটা পরের বছরগুলোতে পাবেন। আর একটু সচেতন হলেই এই বছরগুলো অনেক বেশি স্বস্তির হতে পারে। আজ আমরা ধীরে ধীরে সেদিকেই এগোচ্ছি। কোনো তাড়াহুড়ো নেই, কোনো ভয় দেখানো নেই, আছে শুধু বাস্তব কথা, সহজ কথা আর এমন কিছু অভ্যাসের কথা যা আপনার দৈনন্দিন জীবনের সঙ্গে সহজেই মিশে যাবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ তাই শুধু তথ্যের জন্য নয়, নিজের শরীরের সঙ্গে একটু বন্ধুত্ব করার জন্য। কারণ শরীর আপনার শত্রু নয়, সে শুধু আপনার মনোযোগ চায়।
এই এক কাপের মূল কাজ হল স্নায়ুকে শান্ত করা, রক্ত চলাচলকে একটু স্বচ্ছন্দ করা আর মাথার ভেতরের সেই অস্থির ভাবটাকে ধীরে ধীরে নামিয়ে আনা।
যারা রাতে শুয়ে শুয়ে এপাশ ওপাশ করেন, ঘুম আসতে চায় না, আবার চোখ বন্ধ করলেই মাথা ঘোরার মতো লাগে, তাদের শরীর আসলে বিশ্রামের আগে একটু সহায়তা চাইছে। এখানে কোনো জটিল মিশ্রণ নেই। এই এক কাপ তৈরি হয় এমন কিছু উপাদান দিয়ে যেগুলো আমাদের ঘরেই থাকে বা সহজেই পাওয়া যায়, কারণ প্রকৃতি কখনো আমাদের থেকে দূরে সমাধান লুকিয়ে রাখে না। আমরা নিজেরাই অনেক সময় সহজ জিনিসের দিকে তাকাতে ভুলে যাই। এই পানীয়টা গরম না, আবার ঠান্ডাও না, হালকা উষ্ণ, কারণ রাতে শোবার আগে খুব গরম বা খুব ঠান্ডা কিছু নিলে শরীর উত্তেজিত হয়ে যেতে পারে। হালকা উষ্ণ জিনিস শরীরকে বলে দেয়, এখন ধীরে ধীরে গতি কমাও। বিশেষ করে যারা হাত পা কাঁপা বা ঝিনঝিনে ভোগেন, তাদের ক্ষেত্রে এই উষ্ণতা স্নায়ুকে আরাম দেয়। অনেকের প্রশ্ন থাকে, এটা কি প্রতিদিন খেতে হবে? উত্তরটা খুব সহজ। শরীর নিয়ম পছন্দ করে। একদিন খেলেন, দুদিন খেলেন না, তাহলে শরীর বিভ্রান্ত হয়। কিন্তু নিয়মিত একই সময় একই পরিমাণে এই এক কাপ নিলে শরীর ধীরে ধীরে সেটা গ্রহণ করতে শেখে। ঠিক যেমন করে প্রতিদিন একই সময় ঘুমোতে গেলে ঘুম আপনাতেই আসে। এই এক কাপের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল এটা খাওয়ার সময়। রাতের খাবার শেষ করে শোবার অন্তত আধা ঘন্টা আগে। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ তখন শরীর হজমের কাজ শেষ করে ধীরে ধীরে বিশ্রামের প্রস্তুতি নেয়। এই এক কাপ সেই প্রস্তুতিটাকে মসৃণ করে দেয়। অনেকে বলেন, আমি তো সারাদিনে খুব ক্লান্ত থাকি, তবু রাতে ঘুম আসে না। আসলে ক্লান্তি আর বিশ্রাম এক জিনিস নয়। শরীর ক্লান্ত হলেও মন আর স্নায়ু যদি শান্ত না হয়, ঘুম আসে না। এই পানীয়টার কাজ এখানেই, এটা মন আর স্নায়ুকে একটু থামতে শেখায়। আরেকটা কথা এখানে খুব জরুরি, এই এক কাপ কোনো রোগ সারানোর দাবি করে না। এটা শরীরের পরিবেশটাকে এমন করে তোলে যাতে শরীর নিজেই নিজের কাজটা ভালোভাবে করতে পারে। যখন শরীর ঠিকভাবে কাজ করে, তখন কাঁপুনি, ঝিনঝিন, টলমল ভাব অনেকটাই কমে আসে। অনেক বয়সকালে একটা সমস্যা হয়, রাতে জল কম খাওয়া হয়। ভয় থাকে রাতে বারবার উঠতে হবে, কিন্তু জল কম খেলে রক্ত একটু ঘন হয়ে যায়, স্নায়ু আরও সংবেদনশীল হয়ে ওঠে। এই এক কাপ সেই ঘাটতিটাও একটা সুন্দরভাবে পূরণ করে, কোনো বাড়তি চাপ না দিয়ে। এটা খাওয়ার সময় খুব তাড়াহুড়ো করবেন না, ছোট চুমুকে, ধীরে ধীরে। তখনই এর আসল কাজটা শুরু হয়। শরীর বুঝতে পারে আপনি তাকে সময় দিচ্ছেন। এই সময়টা নিজের জন্য রাখুন। মোবাইল একটু দূরে রাখুন, টিভির আওয়াজ কমান। এই কয়েক মিনিট আপনার আর আপনার শরীরের। অনেকে হয়তো ভাবছেন, আমি তো অনেক কিছুই চেষ্টা করেছি, এতে কি আলাদা কিছু হবে? এই প্রশ্নটা স্বাভাবিক, কিন্তু বেশিরভাগ মানুষ যেটা করেন না সেটা হলো ধৈর্য, শরীরকে সময় দেওয়া। এই এক কাপের সঙ্গে সঙ্গে যদি আপনি নিজের মনটাকেও একটু শান্ত করেন, ফলটা আলাদা হয়।
আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এই পানীয় চা খাওয়ার পর শরীর ভারী লাগার কথা নয়, বরং হালকা একটা আরাম নামবে। বুকের ভেতরের চাপটা একটু ঢিলে হবে, মাথার ভেতরের ঘোরাটাও ধীরে ধীরে কমবে। প্রথম দিনেই সব বুঝতে নাও পারেন, কিন্তু কয়েকদিন পর নিজেই টের পাবেন। এখানে আমি একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই, যদি কারো খুব গুরুতর সমস্যা থাকে, দীর্ঘদিনের অসুখ থাকে, তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ জরুরি। কিন্তু যাদের সমস্যাগুলো বয়সজনিত, অভ্যাসজনিত, তাদের জন্য এই ধরনের ঘরোয়া অভ্যাস অনেক সময় বড় সহায়তা হয়। এই এক কাপের সঙ্গে সঙ্গে যদি রাতে শোবার আগে কিছু ছোট অভ্যাস যোগ করেন, যেমন গভীর শ্বাস নেওয়া, দিনের চিন্তা একটু পাশে রাখা, তাহলে ফল আরও ভালো হয়। কারণ শরীর আর মন আলাদা নয়, দুটো একসঙ্গে কাজ করে। এই জায়গায় এসে অনেকেই বলেন, আগে তো এমন ছিল না। ঠিকই, আগে জীবনও এমন ছিল না। দুশ্চিন্তা কম ছিল, গতি ধীর ছিল। এখন সেই ভারসাম্যটা একটু ফিরিয়ে আনার চেষ্টা করছি মাত্র। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক সময় একটা ছোট অভ্যাসই বড় স্বস্তি এনে দেয়, আর সেটা না জানলে আমরা অকারণে কষ্ট পাই। এই এক কাপের ব্যাপারটা শুধু খাওয়ার নয়, এটা একটা বার্তা, নিজেকে গুরুত্ব দেওয়ার বার্তা। রাতে শোবার আগে নিজেকে বলার বার্তা, আজকের দিনটা শেষ, এখন বিশ্রামের সময়। এই অভ্যাসটা যারা একবার নিজের জীবনে জায়গা দিয়েছেন, তারা জানেন এর মূল্য। কারণ সকালে ঘুম ভাঙলে শরীরটা আরেকটু স্থির লাগে, হাত পায়ের অস্বস্তি কম থাকে, মাথাটাও পরিষ্কার মনে হয়।
এতক্ষণ ধরে যে এক কাপের কথা বলা হচ্ছিল, এখন খুব স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন এসেছে, আচ্ছা এই জিনিসটার আসল নামটা কি? এটা কোনো বিদেশি নাম নয়, কোনো কঠিন শব্দও নয়। এই এক কাপের মূল উপাদান হল জায়ফল। আমাদের রান্নাঘরের পরিচিত জায়ফল, যেটাকে অনেকেই শুধু মিষ্টি বা বিশেষ রান্নার মশলা হিসেবেই জানেন, কিন্তু এর আসল গুণের কথা খুব কম মানুষই জানেন। জায়ফল এমন একটি প্রাকৃতিক উপাদান যেটা স্নায়ুকে শান্ত করে, মাথার ভেতরের অস্থিরতা কমাতে সাহায্য করে আর শরীরকে গভীর বিশ্রামের দিকে নিয়ে যায়। বিশেষ করে যারা হাত পা কাঁপা, ঝিনঝিন, মাথা টলমল ভাব বা রাতে ঘুমের আগে অস্বস্তিতে ভোগেন, তাদের জন্য জায়ফল বহু বছর ধরে ব্যবহার হয়ে আসছে ঘরোয়া উপায়ে। এখন প্রশ্ন হল, এটা কিভাবে নেবেন? খুব সহজ। জায়ফল একেবারে অল্প পরিমাণেই কাজ করে, বেশি নেওয়া এখানে কোনো বুদ্ধিমানের কাজ নয়। একটা পরিষ্কার জায়ফল নিয়ে সেটাকে একটু ঘষে নিন, খুব সামান্য, এক চিমটিরও কম। তারপর এক কাপ হালকা উষ্ণ দুধে বা হালকা উষ্ণ জলে সেটা ভালোভাবে মিশিয়ে নিন। এখানে মনে রাখবেন, দুধ বা জল খুব গরম নয়, আবার ঠান্ডাও নয়, শরীরের জন্য আরামদায়ক উষ্ণতা। এই এক কাপ খেতে হবে রাতে শোবার আগে। খাওয়ার পরপরই শুয়ে পড়বেন না, পাঁচ থেকে দশ মিনিট বসে থাকুন। এই সময়টা শরীরকে বুঝতে দিন যে আপনি এখন বিশ্রামের প্রস্তুতি নিচ্ছেন।
ছোট চুমুকে ধীরে ধীরে খাবেন। এটা শুধু খাওয়া নয়, এটা একটা অভ্যাস। অনেকেই ভাবেন, আমি কি প্রতিদিন নিতে পারব? সাধারণত হ্যাঁ, তবে নিয়মটা খুব গুরুত্বপূর্ণ। প্রতিদিন একই সময়ে একই পরিমাণে, একদিন বেশি একদিন কম এভাবে নয়। আর যাদের আগে থেকে বড় কোনো শারীরিক সমস্যা আছে, তারা অবশ্যই নিজেদের শরীরের প্রতিক্রিয়া লক্ষ্য করবেন। শরীর সব সময় সঠিক সংকেত দেয়। জায়ফলের কাজটা খুব ধীরে হয়, কিন্তু গভীরে হয়। এটা কোনো তাৎক্ষণিক উত্তেজনা কমানোর জিনিস নয়, এটা স্নায়ুর ওপর থেকে চাপটা একটু একটু করে নামায়। তাই প্রথম দিনেই বড় পরিবর্তন না দেখলেও হতাশ হওয়ার কিছু নেই। তিন থেকে পাঁচ দিনের মধ্যে বেশিরভাগ মানুষই একটা পার্থক্য টের পান। ঘুম একটু গভীর হচ্ছে, হাত পায়ের অস্বস্তি কমছে, মাথাটা আগের থেকে স্থির লাগছে। এই জায়ফল নেওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনি রাতে শোবার আগে খুব বেশি মোবাইল দেখা কমান, দিনের চিন্তা একটু পাশে রাখেন, তাহলে এর উপকার আরও ভালোভাবে কাজ করে। কারণ জায়ফল শরীরকে শান্ত করে, কিন্তু মনকে শান্ত করার দায়িত্বটা আপনার। জায়ফল শুধু ঘুমের জন্য নয়। যারা বলেন ঘুম তো আসে কিন্তু সকালে উঠে শরীরটা ঠিক লাগে না, তাদের ক্ষেত্রেও এটা ধীরে ধীরে কাজ করে। কারণ ভালো ঘুম মানেই শুধু চোখ বন্ধ থাকা নয়, ভালো ঘুম মানে শরীরের ভেতরের সিস্টেমগুলো ঠিকভাবে বিশ্রাম পাওয়া। আর একটা বিষয় খুব জরুরি, জায়ফল কোনো ম্যাজিক নয়, এটা একটা সহায়ক। আপনি যদি সারাদিন জল একদমই না খান, সারাক্ষণ দুশ্চিন্তায় থাকেন, রাতে খুব দেরি করে খাবেন, তাহলে শুধু জায়ফল সব ঠিক করে দেবে না। কিন্তু আপনি যদি সামান্য সচেতন হন, তাহলে এটা আপনার শরীরের বড় বন্ধু হয়ে উঠতে পারে। অনেকে বলেন এই বয়সে আর কি হবে, কিন্তু সত্যি কথা হলো এই বয়সেই শরীর একটু বেশি যত্ন চাইছে, একটু মনোযোগ, একটু নিয়ম, একটু ভালোবাসা। জায়ফল নেওয়ার এই ছোট্ট অভ্যাসটা সেই ভালোবাসারই একটা অংশ। তাই এই ভিডিওটা তাই শুধু একটি ঘরোয়া উপায় শেখানোর জন্য নয়, এটা নিজের শরীরের সঙ্গে সম্পর্কটা আবার নতুন করে ভাবার জন্য। শরীর দুর্বল হচ্ছে এই ভাবনাটা ছেড়ে দিয়ে ভাবুন শরীর কথা বলছে, আর আপনি আজ সেই কথাটা শোনা শুরু করেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত দেখেছেন বলেই হয়তো আপনি এখন বুঝতে পারছেন সব সমস্যার সমাধান জটিল নয়। অনেক সময় সমাধানটা আমাদের হাতের কাছেই থাকে, শুধু সঠিকভাবে জানার দরকার হয়। শেষে একটা কথা বলেই আজ থামতে চাই। বয়স কখনো আপনার শত্রু নয়, বয়স শুধু আপনাকে একটু ধীরে চলতে বলে, একটু নিজের খেয়াল রাখতে বলে। আপনি যদি সেই কথাটা শুনতে শেখেন, তাহলে এই বয়সটাই হতে পারে জীবনের সবচেয়ে শান্ত, সবচেয়ে স্থির সময়। নিজের যত্ন নিন, শরীরের কথা শুনুন, আর মনে রাখবেন আপনি একা নন, এই পথচলায় আমরা সবাই একসঙ্গে।